একটা বউ দেখো আমার জন্য, ওই একটা বউ দেখো আমার জন্য।
ও ভাই, কি গান শুনাইলা ভাই, আমি তো পাগল হয়ে গেলাম ভাই।
শীতের রাইতে ঘুমানো যায় না একটা বউয়ের জন্য, ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য, একটা বউ দেখো আমার জন্য।
আরে কি গান বলিস রে বেটা, তোর থেকে তো আমি ভালো গান বলতে পারবো। আমার গান অনেক ভালো করে শোন, আমি বলতাছি। ওরে ঘুমাইয়া থাক বুকে বালিশ নিয়া আব্দুল মিয়া, ঘুমাইয়া থাক বুকে বালিশ নিয়া, ওরে তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমাইয়া থাক বুকে বালিশ নিয়া। আচ্ছা যাই হোক, গান তো আমরা দুজন ভালোই গাই। গানের পাশাপাশি কোনো বিজনেস টিজনেস করতেছো নাকি, কিছু বলো তো?
ভাই পাশাপাশি আমার একটা বাঘের বিজনেস আছে, উগান্ডা থেকে ইম্পোর্ট করি আর সুগান্ডা এসে সেল দেই। এই বাঘের বিজনেসটা আছে, বর্তমানে বাঘের বিজনেস করতেছি আর কি।
ভাই এর আগে না শুনলাম তুমি বাজারে চুল কাটো, এখন আবার শুনতাছি বাঘের বিজনেস করো, এটা আবার কেমন কথা?
চুল কাটি মানে কি কও মিয়া, তুমি তো আমার চুল কাটতে দেখছো? তুমি যখন চুল কাটো আমি তোমার চুল কাটাকে দেখি যায়া।
তুমি যে বাঘের বিজনেস করো, বাঘ কি জীবনে চোখে দেখছো?
বাঘ আমার কাঁধে দূরে উঠে রয়েছে ভাই, বাঘ চোখে দেখি নাই মানে। ডান কাঁধে একটা বাঘ, বাম কাঁধে একটা বাঘ, ওঠায় বসা রাখছি, দেখবা?
উগান্ডায় গিয়ে বাঘের বিজনেস করো, ওইখানে না করে সুন্দরবনে এসে বাঘের বিজনেস করো, লাভবান হইবা।
তাই নাকি?
আরে সুন্দরবন আমার বাঘের গার্মেন্টস আছে কয়টা, ওইখানে হাজার হাজার বাঘ পালে আমি, বুঝলে?
A few moments later.
আরে মিয়া শোনো, ওই যে, ইয়া, সুন্দরবনে আসলে তুমি বাঘের পাশাপাশি অন্য কিছুরও বিজনেস করতে পারবা।
অন্য কিছুর বিজনেস মানে অন্য কিছুর বিজনেস বলতে কি বুঝাইতেছো তুমি? নিজের চুল নিজে ফালানো বাদ দিয়ে যেমন মতো গেম প্লে করো। দেখো স্নাইপার দিয়ে কি কোপ গোলা দিচ্ছি। এদিকে আসো, কই গেছো মিয়া তুমি?
আচ্ছা যাই হোক বাদ দাও, তোমার গানটা আমার অনেক ভালো লাগছে, আবার একটা গান শোনাও।
এক গান শুনাই তুমি যেমন করছিলা, এই গান শুনলে তো মনে করো যে কি আর বলবো। যাই হোক দাঁড়াও আরেকটা গান শোনাই তোমারে।
আচ্ছা।
পরে ঘুমাইছিলাম রাস্তার পাশে উদ্যা দেহি লুঙ্গি নাই, লুঙ্গি নাই, লুঙ্গি খুইয়া নিলে তোর শালা।
আচ্ছা ভাই, এই গানও কি সুগান্ডার কনসার্টে গাইছিলেন নাকি?
এই গান হচ্ছে সুগান্ডার পপুলার গান। এই গান মনে করে শুনলে সুগান্ডার মানুষ লাভ হ্যাঁ সবকিছু খুলে ফেলায়।
তুমি যে এসব গান বলো, সুগান্ডার মানুষ কি তোমার এই গান বুঝে?
তোমাদের ভাষা না বুঝলে সুগান্ডার মানুষ আমার কথা বুঝে, বুঝো নাই? মানে গানের ভিতরে একটা মায়া আছে তো, বুঝতে হবে তো। এ ভাই থাকো, আমি জায়গা। তোমাদের অনেক গান শোনাইছি, তোমরা তো গরিব মানুষ, তোমাদের আসলে গান শোনাইলে টাকা পয়সা দিবা না। আমাদের কনসার্ট আছে তো, আমি কনসার্টের জন্য রেডি হবো, থাকো জায়গা আমি।